আপনার স্ত্রী কিছু ভুল করলে অবশ্যই তার ভুলটা আপনি তাকে ধরিয়ে দিন। ধরুন আপনার স্ত্রীর হাতের রান্নাটা আজকে ভালো হয়নি, আপনি তাকে বলতেই পারেন যে তোমার রান্নাটা আজকে ঠিকঠাক ছিল না, নুনটা একটু বেশি হয়ে গেছে বা কম হয়ে গেছে, তুমি কিন্তু এর থেকে অনেকটাই বেটার করতে পারো, আজকে ঠিকঠাক ছিল না, তবে হ্যাঁ তোমার হাতের রান্না কিন্তু খুব ভালো হয়, আগামী দিনে তুমি খুব সুন্দর করে রান্নাটা করো, হ্যাঁ আমি খুব মন ভরে খাবো। দেখবেন অনেক সময় আমরা হাজব্যান্ড ওয়াইফরা যারা আছি, আমরা একে অপরের ভুলটা তাকে সঠিকভাবে ধরিয়ে দিই না। আমরা কি করি, অন্যের সাথে কম্পেয়ার করে কথা বলি। ধরুন আপনি যদি আপনার স্ত্রীকে এইভাবে বলেন যে কি রান্না করেছো, ভালো হয়নি, অমুকের স্ত্রী জানো কত সুন্দর করে রান্না করে, এই তো ওই দিন গিয়ে আমি খেয়ে এলাম, কি দারুণ রান্নাটা করে, তুমি একটু শিখতে পারো ওর থেকে, বা ওর মতন তুমি পারছো না, ওর মতো একটু করো। এইভাবে কম্পেয়ার করে কারোর সাথে কখনো কথা বলবেন না। এটা আমাদের প্রত্যেকটি হাজব্যান্ড ওয়াইফেরই উচিত। একইভাবে আপনার হাজব্যান্ড যদি কোনো ভুল করে থাকে, যদি কোনো খারাপ নেশা করে থাকে, তাকে আপনি ভালোবেসে বলুন যে এই নেশা তুমি করো না, এটা তোমার হেলথটাকে নষ্ট করবে, বা তুমি এই কাজটা করো না, এটা ঠিক না। কিন্তু কখনো এইভাবে কথা বলবেন না, ওর হাজব্যান্ড জানো কত ভালো, কত টাকা ইনকাম করছে, কত ভালো জব করে, বাড়ি গাড়ি এই সেই করে ফেললো, তুমি কি এমন করতে পারলে, তুমি আমার জন্য কি করতে পেরেছো, তুমি আমাকে কি উপহার দাও। এইভাবে একে অপরকে অন্যের সাথে কম্পেয়ার করে কখনো কথা বলা উচিত নয়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হচ্ছে পৃথিবীর একটা পবিত্রতম ভালোবাসার সম্পর্ক। সেটাকে ভালো রাখতে হলে একে অপরের ভুলগুলোকে অবশ্যই সংশোধন করিয়ে দিতে হবে, কিন্তু অন্যের সাথে কম্পেয়ার করে না। এই ভুলগুলো আমরা অনেক হাজব্যান্ড ওয়াইফরাই করে ফেলি, যার ফলে আমাদের সম্পর্কটা অনেক খারাপ হয়ে যায়। এটা ঠিক না। জানেন তো, আমরা মানুষরা অনেক আবেগপ্রবণ হয়ে পড়ি, আমরা ভুল করি, কিন্তু আমাদের কাছের মানুষটি যদি আমাদের ভুলটা ভালোবেসে একটু আমাদের বুঝিয়ে সংশোধন করিয়ে দেয়, আমরা সেই ভুলটাকে অবশ্যই শুধরে নেব। কিন্তু অন্যের সাথে কম্পেয়ার করে যখন কথা বলা হয়, তখন আমরা খুব কষ্ট পাই এবং আমাদের আত্মসম্মানে লাগে যে আমার কাছের মানুষটি বোধহয় আমাকে আর পছন্দ করছে না, ওর সাথে তুলনা দিল, হয়তো ও আমার থেকে অনেক বেটার, ওকে হয়তো এখন পছন্দ করে। এই জিনিসগুলো সম্পর্কটাকে নষ্ট করে দেয়। তাই মাথায় রাখতে হবে প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফকেই, আমরাও মাথায় রাখবো, আপনিও মাথায় রাখবেন যে কখনও আপনার স্ত্রী বা হাজব্যান্ড যদি কোনো ভুল করে ফেলে, তাকে ভালোবেসে বলে দিন, ভুলটা দেখবেন অবশ্যই সংশোধন করে নিয়েছে, যদি আপনাকে ভালোবেসে থাকে তো। কিন্তু কখনো অন্যের সাথে কম্পেয়ার করবেন না। অন্যের সাথে কম্পেয়ার করলে মানুষের আত্মসম্মানে লাগে, আর আত্মসম্মানটা না খুব বড় হয়, বুঝলেন তো। সেখানে আঘাত করলে মানুষ খুব কষ্ট পায়, আর এই কষ্টটা পেতে পেতেই একটা সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। এটা মাথায় রেখে চলতে হবে প্রত্যেক হাজব্যান্ড ওয়াইফকে। ভালো থাকবেন।